আজকে যেই মজলিসে বসা, যেই প্যান্ডেলে বসা, যার মাধ্যমে এই জায়গায় সবসময় আসতাম, ছোট ভাইয়ের মতো ভালোবাসতাম, মহব্বত করতাম, আদর করতাম, স্নেহ করতাম। এমনকি প্রত্যেকটা জিন্দেগির পরতে এমন কোনো জিনিস নাই যেটা আলহামদুলিল্লাহ আমাকে সে জানাইতো না। আপনাদের এলাকার কৃতি সন্তান মাওলানা মনসুরুল হাসান নুরী রহমতুল্লাহ আলাই, আল্লাহ পাক তার কবরকে ইমানের নূর দ্বারা পরিবর্তন করে দেখ, ভরপুর করে দেখ, বলেন আমিন। তার কবরকে আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউস বানায় দেখ, বলেন আমিন। আজকে এই প্রোগ্রামগুলো আসছি, তেতলিতেও প্রোগ্রাম ছিল, ওই প্রোগ্রামটাও তার রাখা ছিল। যাচ্ছিল, আমার কলিজা ফেটে যাচ্ছিল যে যার মাধ্যমে দাওয়াত সে নাই, যার মাদ্রাসায় দাওয়াত সে নাই। আমি আপনাদের কাছে দোয়া চাই, দুনিয়া দুনিয়ার মতো চলবে, তবে আপনারা সাক্ষী বারোই গ্রামের মানুষ, মনসুরুল হাসান নুরী একজন মানুষ, তার মতো একজন মানুষের জানাজা আপনারা দেখেছেন? এই বারোই গ্রামের জমিন সাক্ষী। আমি তো যতটুকু লাইভে দেখেছি, প্রোগ্রামের কারণে আসার সুযোগ হয় নাই, যতটুকু দেখেছি আমার মন বলে এই এলাকায় এমন জানাজা হয়েছে কিনা আমি জানি না। এত মানুষের সমাগম আমি অন্তত এই জায়গায় দেখেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, জমিন যদি কারো ব্যাপারে সাক্ষী দেয় তো আল্লাহ পাক তাকে জান্নাতি বানায় দেয়। আপনারা এতগুলো মানুষ তার জন্য দোয়া করেছেন, সাক্ষী দিয়েছেন, ইনশাআল্লাহ আল্লাহ তাকে জান্নাত দান করবে। এবং আমি তত তার চাইতে বেশি কষ্ট পাই যখন বারোই গ্রামের মোহতামিম সাহেব হুজুরকে দেখি, আর আমার আফসোস লাগে এই লোকটার আল্লাহ পাক এত সবর দিয়েছেন, এত সবর, এত ধৈর্য। আমি বলি যে ওনার মতো মুসাল্লাম বুজুর্গ মানুষ কম আছে। এবং আমি গতবার কয়েকদিন আগেও এই সিলেটের এই মৌলভীবাজারের প্রোগ্রাম ছিল, তো আসার এখানে ঘুরে এসে কবরটা জিয়ারত করেছি। আমি তখন ওনাকে বলেছি যে আল্লাহ পাক আপনাকে জান্নাত দেওয়ার জন্য দুইটা সন্তান নিয়ে গেছে, এর চাইতে বড় আর কোনো উসিলা নাই, এই দুইটা উসিলা আল্লাহ পাক আপনার জান্নাত দিয়ে দিবে। উনি বলেন আলহামদুলিল্লাহ, যদি হয় তাহলে তো সৌভাগ্য। আপনারা দোয়া করেন আল্লাহ পাক যেন এই কষ্টের বিনিময়ে উনাকেও কবরে যাওয়ার সাথে সাথে জান্নাতি বানায় দেয়। আজকে যে জায়গায় বসা, এই জায়গাটা আমি চিনেছি তার কারণে সে আমাকে এখানে নিয়ে আসছে প্রথমে, যে আসেন আমার মাদ্রাসা একটু দেখে যান, এই কথা বলে তারপর থেকে এই পর্যন্ত আজকে শুধুমাত্র তার কথায় আসা। জমিন ঠিক মতো আছে, মানুষও ঠিক মতো আছে, আমিও আছি, আপনারাও আছেন, সেও আছে, কিন্তু আমরা তিন হাত সাড়ে তিন হাত উপরে, সে সাড়ে তিন হাত নিচে। আমরা তার হালত জানি না, সে আমাদের হালত জানে না। ভাই, এটাই জিন্দেগির নিজাম। এই জন্য দুনিয়াতে থাকা অবস্থায় মুসলমান হয়ে আল্লাহ পাক বলেন লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান হয়ে তারপরে কবরে যাও।